আসসালামু আলাইকুম। এক বছরে বন্ধ দুইশো উনচল্লিশ শিল্প কারখানা, বিপাকে লক্ষাধিক শ্রমিক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। গত এক বছরে দেশে দুই শতাধিক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। এতে লক্ষাধিক শ্রমিক তাদের কর্মসংস্থান হারিয়েছেন। কর্মসংস্থান হারিয়ে বিপাকে এসব শ্রমিকের পরিবারের সদস্যরা। কেউ কেউ অন্য পেশা বেছে নিলেও অনেকেই এখনও বেকার। জমানো টাকা অথবা ঋণ করে চলছে তাদের সংসার। শিল্পাঞ্চল পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত সময়ে দেশের দুইশো উনচল্লিশটি শিল্প কলকারখানা বন্ধ হয়েছে। এতে এক লাখ এক হাজার আটশো তিরানব্বই জন শ্রমিক তাদের কর্ম হারিয়েছেন। আজ সুপার নেটওয়ার্ক লিমিটেড বন্ধ। General manager Manjurul Islam Joy B B C বাংলাকে বলেছেন, যেহেতু আমি একজন জিএম, আমার বেতন পঞ্চাশ হাজারের বেশি ছিল। দীর্ঘদিন চাকরি করায় কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকা দিয়েই এখন সংসার চলছে। প্রতি মাসে আমার সংসারে চল্লিশ হাজার টাকা খরচ আছে, কিন্তু দুই মাস ধরে আমার কোনো আয় নেই। দেশে চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের প্রবণতাও বেড়েছে বলে দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, কিছুদিনের মধ্যে সঞ্চয় শেষ হয়ে যাবে, তখন হয়তো আমারও বিকল্প রাস্তা খুঁজে বের করতে হবে, হোক সেটা ভালো বা খারাপ। দিন শেষে খাবারের ব্যবস্থা তো করতেই হবে। মেয়েদের স্কুলে পড়াচ্ছি, হয়তো মেয়েদের স্কুলে পড়াচ্ছি, হয়তো পড়াতে পারবো না। বিকল্প কর্মসংস্থান না থাকায় ভুগছেন চাকরি হারানো এসব শ্রমিকরা। কেউ কেউ বাসা ভাড়া না দিয়ে, দোকানের বাকি টাকা পরিশোধ না করিয়ে গ্রামে ফিরে গেছেন বা অন্যত্র চলে গেছেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের পিপিআরসি নতুন এক সমীক্ষায় দেখা গেছে, দেশের আশি শতাংশ পরিবারের খরচ এখন আয়ের থেকে বেশি। তাদের তথ্য অনুযায়ী দেশে দরিদ্রের হার বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক তিরানব্বই শতাংশে। দুই হাজার বাইশ সালে এই হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ। অতি দারিদ্র্যের হার তিন বছরের আগের দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে নয় দশমিক পঁয়ত্রিশ শতাংশ হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস দুই হাজার বাইশ সালের খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী দেশের দারিদ্র্যের হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ আর অতি দরিদ্রের হার ছিল পাঁচ দশমিক ছয় শতাংশ। সেই হিসাবে পিপিআরসিআর সমীক্ষায় দেশের দারিদ্র্য ও অতি দারিদ্র্য দুটোই উল্লেখযোগ্য হারে বেড়েছে।
যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।